ওম নমঃ শিবায়। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমরা যাব জল ঢালতে, সেজন্য আমরা সেজেগুজে রেডি হয়েছি। আমরা জল ঢালতে যাব জলদাপাড়া হলদিটারি নামে একটা জায়গা, সেখানে মন্দির আছে, সেখানে আমরা জল ঢালতে যাব। তো বরমশাই আর আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। জায়গাটা একটু ভিতরে, জঙ্গলের মধ্যে, ফরেস্টের ভিতর দিয়ে যেতে লাগে। তো ফাইনালি চলে এসেছি জলদাপাড়ার কাছাকাছি, ফরেস্টের লাগোয়া। এখানে শিব মন্দির, এখানে নদী আছে পাশেই। এই নদীতে স্নান করে অনেকে জল ঢালে। তো আমি তো আজকে বাড়ি থেকেই স্নান করে এসেছি। আমি এটাকে এখানে একবার এসে স্নান করছিলাম, তখন ছিল গঙ্গা পূজা, গঙ্গা স্নান যে ছিল তখন এসেছিলাম ফ্যামিলি নিয়ে, সবাই মিলে এসে, আমার শ্বশুরবাড়ির পরিবার সবাই এসে এখানে স্নান করছিলাম। তো আমি এখানে প্রথমে পুজো দিয়ে তারপরে জল নেব। কেউ কেউ বাড়ি থেকেও নিয়ে আসে, কিন্তু নদী থেকে জল নিয়ে শিবের মাথায় ঢালাই খুব ভালো। এই যে নদীটা পার হয়ে ওপার যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে জলদাপাড়া ফরেস্ট। এখানে অনেক হাতি, পশু পাখি অনেকে আছে। তারপরে আমি থালা সাজিয়ে নিলাম, এখন পুজো করতে যাব। প্রথমে নন্দীদেবকে প্রণাম করে নিলাম, তারপরে শিবের মাথায় জল ঢালবো। যে সবাই ঢালছে, আমি এখানে ঘন্টাটা বাজিয়ে নিলাম, এরপরে জল ঢাললাম। বড়মশাই জল ঢেলেছে। এরপরে আমি এখানে তিনবার শিবের চতুর্দিক প্রদক্ষিণ করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তোমরা কারা কারা শিবের মধ্যে জল ঢাললে কমেন্ট করে জানাবে প্লিজ। ওম নমঃ শিবায়। এখানে আমি নন্দী দেবকে পুজো করে নিলাম, এরপরে তুলসী দেবীকে পুজো করলাম। সবার মাথায় জল ঢালছি, ফুল দিয়ে নিচ্ছি। এখানে পুজো করা হলো, আমি প্রণাম করে নিলাম।
এরপরে এখান থেকে আমাকে প্রসাদ দিল। এরপরে আমরা গঙ্গা পুজো করতে আসলাম। এখানে গঙ্গা স্নানের সময় গঙ্গা পূজা হয়। তারপরে আমরা আসলাম প্রসাদ কাউন্টারে, এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। এখানে পূজা কমিটি ব্যবস্থাপনা খুবই ভালো, সবাইকে প্রসাদ দিচ্ছে, তোমরা নিয়ে যেতেও পারো, এখানে বসে খেতে পারো। তো আমি প্রসাদ নিয়ে নিলাম। এরপরে বাড়ির উদ্দেশ্যে রওনা। আমার বাবু সোনাকে বাড়িতে রেখে এসেছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক।